মানে ভারতকে কি কোনোভাবে কেউ হারাতে পারবে না? মানে আমরা যে দলকেই সাপোর্ট করি না কেন, ওই দলেই ম্যাচ হারতেছে। গতকালকের ম্যাচটার দিকে তাকান, যে পাকিস্তানকে ভারত 42 ওভারে, আমি যদি ভুল করে না থাকি, ম্যাচটা কিন্তু উড়ে দিছে। পাকিস্তান কিন্তু টসে জিতার পর কিন্তু ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। সেখানে কিন্তু তারা ব্যাটিং করিয়া দুর্দান্তভাবে বাজে ব্যাটিং করিয়া 242 রান কিন্তু টার্গেট দেয়, আমি যদি ভুল করে না থাকি। সে জায়গায় ভারত কিন্তু দুর্দান্তভাবে খেলে ম্যাচটা উঠিয়ে দিছে। কিং কোহলি কিন্তু সেঞ্চুরি মারি দিছে এবং শুভমান গিল। পাশাপাশি ভারতের ব্যাটিং ডিপার্টমেন্টটা যথেষ্ট লেভেলের ভালো। আমি মনে করি ভারত যে ধরনের এক্সপেকটেশন খেলা খেলে, ও ধরনের খেলা কিন্তু সচরাচর আমরা কেউ দেখতে পারি না। আরে ভারত কবে হারবে? ভারতকে হারাতে পারবে কে? এমন দল তো এখন পর্যন্ত আমি দেখি না এবার চ্যাম্পিয়ন ট্রফিতে। তবে হয়তো অস্ট্রেলিয়া হয়তো ভারতকে হারাতে পারবে, শেষটা এখন দেখার বাকি। যেহেতু ভারত সেমিফাইনাল চলে গেছে এবং আজকে কিন্তু আমাদের বাংলাদেশের খেলা, বাংলাদেশের জন্য অভিনন্দন আগাম রইল, শুভকামনা। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তবে ভারত পাকিস্তানকে ফুল প্যাকেট করে দিয়া এবং পাকিস্তানকে স্বাগতিক দেশ হিসাবে বের করে দিল। পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করছে, যে দেশে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করছে ওই দেশেই কিন্তু এখন নাই, প্যাকেট হয়ে গেছে। এখন শেষটা দেখার বাকি ভারত সেমিফাইনালে কি করে না করে। এখন এই যে ভারতের যে একটা জিনিস দেখেন, ভারতের একটা জিনিস দেখেন, সে জায়গায় জসপ্রীত বুমরা কিন্তু নাই, বুমরা কিন্তু নাই। ভারতের বোলিং ডিপার্টমেন্টটা একবারে কিন্তু নাজেহাল অবস্থা, কারণ বুমরা থাকে একা 10 ওভার করে, ওই 10 ওভার কিন্তু তার ওপেনিং টিম কিন্তু ব্যাটিং করা খুব মুশকিল ব্যাপার। সে জায়গায় বুমরা না থাকার কারণে তারপরে তারা বুমরার অভাবটা বুঝতে দিচ্ছে না তাদের নিজেদের টিমকে। কিন্তু বুমরা না থাকার পরও কিন্তু ইন্ডিয়া কিন্তু দুর্দান্তভাবে জিততেছে একটার পর একটা। তবে ইন্ডিয়া কে হারাবে, ইন্ডিয়া হারাতে পারবে কে, এটাই এখন দেখার বাকি। আমরা যতই বলি যে ভারত আজকে হারবে, কিন্তু দিন শেষে কোনোভাবে ভারত হারতেছে না। মানে ভাই, আমি হচ্ছি কুপের কুপে, যে কুপের রাহান আছে না, কুপের রাহানের পর দ্বিতীয় কুপে হচ্ছি আমি। আমি যে টিমকেই সাপোর্ট করি ওই টিম কিন্তু হেরে যাচ্ছে দিন দিন। যাকেই শুভকামনা জানাই সেই কিন্তু হেরে যাচ্ছে। আপনি পাকিস্তানের দিকে তাকান, বাংলাদেশ, আফগানরা, পাকিস্তান, তারা তিনটা দলেই এখন একই অবস্থা। তারা নাই, তারা প্যাকেট, তারা রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ডেনে ডেনে হয়ে যাচ্ছে। মানে কি ভাই, পাকিস্তানের রেজওয়ান, বাবর আজম এদের মতো প্লেয়ার থাকার পরও কিন্তু পাকিস্তানের এই অবস্থা। পাকিস্তান যেভাবে ফর্মে ছিল, পাকিস্তানের এখন কোনো ফর্ম নাই। মানে তারা কবে জিতবে? তারা এই যে পাকিস্তান, তাদের একটা গতকালকের ম্যাচটা তাদের হাই ভোল্টেজ ম্যাচ ছিল, তাদের একটা জীবন লড়াইয়ের ম্যাচ ছিল, কারণ চির শত্রু ইন্ডিয়ার সাথে তাদের খেলা ছিল। পাকিস্তান ভার্সেস ইন্ডিয়ার ম্যাচটা আমরা মনে করছিলাম একটু কন্টেস্ট হবে, হাই ভোল্টেজ ম্যাচ হবে, কিন্তু দিন শেষে কিন্তু না, ভারত কিন্তু ম্যাচটা শুরু থেকেই নিজেদের কন্ট্রোলে নিয়েছিল।
ভারত যে ধরনের খেলা খেলে বা যে ধরনের ওপেনিং টিম রান টার্গেট দেয়, তারা সেভাবেই কিন্তু খেলাগুলো খেলতেছে। এখন যেহেতু ভারত সেমিফাইনাল গেল, দিন শেষে পাকিস্তান বেড়ে গেছে, এটাও বাস্তবতা মেনে নিতে হবে। খেলা হার জিত থাকবে, তবে এ ধরনের হার জিতটা আসলে মেনে নেওয়ার মতো না। আমরা যতটুকু আশা করি যে বাংলাদেশ যেটা টার্গেট দিয়েছিল ইন্ডিয়ার এগেনস্টে, ইন্ডিয়াকে 47 ওভার পর্যন্ত কিন্তু খেলা হয়েছে। আর যদি 40টা রান বাংলাদেশ করতো, হয়তো ভারতকে আমরাই হারাতে পারতাম, কিন্তু 40টা রান করতে পারে নাই। তৌহিদ হৃদয় যদি বেশি একটা রান করতে পারতো, জাকির যদি আরেকটু রান করতে পারতো, তাহলে হয়তো ভারতকে আমরাই হারাতে পারতাম। কিন্তু বাংলাদেশ যে ধরনের বোলিং দিয়ে অ্যাটাকটা করছিল ভারতকে, ও ধরনের বোলিংয়ের অ্যাটাকটা কিন্তু পাকিস্তানের হয় নাই। ওই যে শাহিন শাহ আফ্রিদি রোহিত শর্মার উইকেটটা তুলে নিল, কিন্তু না, ভারত কিন্তু তারপরও থেমে যায় নাই। ভারত কিন্তু দিন শেষে ম্যাচটা জিতে গেছে। তবে হয়তো চ্যাম্পিয়ন ট্রফিতে এবার ভারতেই কাপ দিবে, কারণ ভারতের খেলা দুর্দান্তভাবে ভালো, অস্ট্রেলিয়া ভালো আছে। দিন শেষে এখন দেখার বাকি ব্ল্যাক ক্যাপস, আমার পছন্দের টিম ব্ল্যাক ক্যাপসদের জন্য অভিনন্দন রইল। তবে ভারত অভিনন্দন ও শুভকামনা রইল।